নবীর দেশে যাব আমি, নবীর মায়ায় পড়েছি। ছোট্ট থেকে নবীর কথা শুনে বড় হয়েছি। নবীর দেশে যাব আমি, নবীর মায়ায় পড়েছি। ছোট্ট থেকে নবীর কথা শুনে বড় হয়েছি। নবীর কথা যত শুনি মনটাই আমার ভরে যায়। নবীর দেওয়া শিক্ষাটাকে রাখছি গেঁথে কলিজায়। নবীর কথা যত শুনি মনটাই আমার ভরে যায়। নবীর দেওয়া শিক্ষাটাকে রাখছি গেঁথে কলিজায়। নবী আমার জানেরই জান, পরাণের পরাণ। দয়ার নবী দিলেন ধরাই খোদা মেহেরবান। নবী আমার জানেরই জান, পরাণের পরাণ। দয়ার নবী দিলেন ধরাই খোদা মেহেরবান। মায়া দয়ায় দিলটা ভরা এমন নবী পেয়েছি। নবীর দেশে যাব আমি, নবীর মায়ায় পড়েছি। ছোট্ট থেকে নবীর কথা শুনে বড় হয়েছি। নবীর দেশে যাব আমি, নবীর মায়ায় পড়েছি। ছোট্ট থেকে নবীর কথা শুনে বড় হয়েছি। নবীর ঘরে জ্বলত না যে মাসের পরে মাস চোলা, সেই নবীকে দেখে তারা দিশা পায় যে পথ ভোলা। নবীর ঘরে জ্বলত না যে মাসের পরে মাস চোলা, সেই নবীকে দেখে তারা দিশা পায় যে পথ ভোলা। রক্ত ভেজা শরীর নিয়ে গেয়ে গেছেন খোদার গান, খোদা তাকে ভালোবেসে বানাই দিল সবার জান। রক্ত ভেজা শরীর নিয়ে গেয়ে গেছেন খোদার গান, খোদা তাকে ভালোবেসে বানাই দিল সবার জান। সুরে সুরে নবীর প্রেমে কথার মালা গেঁথেছি। নবীর দেশে যাব আমি, নবীর মায়ায় পড়েছি। ছোট্ট থেকে নবীর কথা শুনে বড় হয়েছি। নবীর দেশে যাব আমি, নবীর মায়ায় পড়েছি। ছোট্ট থেকে নবীর কথা শুনে বড় হয়েছি। নবী আমার ধার নিয়েছে এক ইহুদির থেকে, পরিশোধের দিন আসেনি চাইছে ওসব রেখে। নবী আমার ধার নিয়েছে এক ইহুদির থেকে, পরিশোধের দিন আসেনি চাইছে ওসব রেখে। শক্ত করে ধরল চেপে মায়ার নবীর গলা, কষ্টসাধ্য হচ্ছিল ভাই তাহার কথা বলা। শক্ত করে ধরল চেপে মায়ার নবীর গলা, কষ্টসাধ্য হচ্ছিল ভাই তাহার কথা বলা।
অনেক কথা বলল সে, মন ভাঙেনি দুঃখে। অনেক কথা বলল সে, মন ভাঙেনি দুঃখে। এমন স্বভাব দেইখা বেদিন গাই কালেমা মুখে। অনেক কথা বলল সে, মন ভাঙেনি দুঃখে। এমন স্বভাব দেইখা বেদিন গাই কালেমা মুখে। মোদের নবীর জীবন পড়ে মুগ্ধ শত হয়েছি। মোদের নবীর জীবন পড়ে মুগ্ধ শত হয়েছি। নবীর দেশে যাব আমি, নবীর মায়ায় পড়েছি। ছোট্ট থেকে নবীর কথা শুনে বড় হয়েছি। নবীর দেশে যাব আমি, নবীর মায়ায় পড়েছি। ছোট্ট থেকে নবীর কথা শুনে বড় হয়েছি।